عن أنس بن مالك رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: بينما أنا أسير في الجنة إذا أنا بنهر حافتاه قباب الدر المجوف، قلت: ما هذا يا جبريل؟ قال: هذا الكوثر الذي أعطاك ربك، فإذا طينه مسك أذفر। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আমি জান্নাতে ভ্রমণ করিতে করিতে একটি নহরের নিকট পৌঁছিলাম। উহার উভয় পাশে ভিতরে থাকা এরূপ মুক্তার তৈরি গম্বুজ বানানো ছিল। আমি জিব্রাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করিলাম, ইহা কি? জিব্রাইল আলাইহিস সালাম বলিলেন, ইহা নহরে কাউসার, যাহা আপনার রব আপনাকে দান করিয়াছেন। আমি দেখিলাম উহার তলদেশে মাটি অত্যন্ত সুরভিত মিশক। عن عبد الله بن عمرو بن العاص رضي الله عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم: حوضي مسيرة شهر وزواياه سواء وماؤه أبيض من الورق وريحه أطيب من المسك وكيسانه كنجوم السماء فمن شرب منه فلا يظمأ بعده أبدا। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আমার হাউজের দূরত্ব এক মাসের সমান, আর উহার উভয় কোণ সম্পূর্ণ বরাবর, অর্থাৎ উহার দৈর্ঘ্য প্রশস্ত সমান। উহার পানি রূপার চেয়ে বেশি সাদা, উহার সুগন্ধি মিশকের সুগন্ধির চেয়ে উত্তম, উহার পেয়ালাসমূহ আসমানের তারার ন্যায় অগণিত। যে ব্যক্তি উহার পানি পান করিয়া লইবে তাহার কখনো পিপাসা লাগিবে না। ফায়দা: হাউজে কাউসারের হাউজের দূরত্ব এক মাসের সমান। ইহার অর্থ এই যে আল্লাহ তাআলা যেই হাউজে কাউসার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করিয়াছেন, উহা এত লম্বা ও চওড়া যে উহা এক দিক হইতে অন্য দিক পর্যন্ত এক মাসের পথ। عن سمرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن لكل نبي حوضا وإنهم يتباهون أيهم أكثر واردة وإني أرجو أن أكون أكثرهم واردة। হযরত সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আখিরাতে প্রত্যেক নবীর একটি হাউস রহিয়াছে। নবীগণ পরস্পর এই ব্যাপারে গর্ব করিবেন যে তাহাদের মধ্যে হইতে কাহার নিকট পানি পানকারী বেশি আসে। আমি আশা রাখি পানি পান করার জন্য সকলের চেয়ে বেশি আমার নিকট আসিবে এবং আমার হাউস দ্বারা পরিতৃপ্ত হইবে।